মানুষের শরীর একটা খাঁচা, আর আত্মা যেন সেই খাঁচার পাখি। শরীর মরে যায়, কিন্তু আত্মা কি মারা যায়? আজ আমরা জানব আত্মা কি, এটা কোথায় থাকে, আত্মা কি মস্তিষ্কের সৃষ্টি, নাকি এটা ভিন্ন এক সত্তা, এবং বিজ্ঞানীরা আত্মার অস্তিত্ব মানে কি? ভিডিও শেষে জানতে পারবেন আপনি নিজেই আত্মাকে অনুভব করতে পারবেন কি না। ধর্মীয় আলোকে আত্মা নিয়ে আলোচনা। ১. কুরআনের আয়াত বিশ্লেষণ। সূরা ইসরা আয়াত ৮৫। তারা আপনাকে আত্মা সম্পর্কে জিজ্ঞেস করে, বলুন, আত্মা আমার প্রভুর আদেশ অনুযায়ী, আর তোমাদেরকে খুব অল্প জ্ঞানই দেয়া হয়েছে। অর্থ, আত্মা এমন কিছু যার পুরো ব্যাখ্যা মানুষ পায়নি। এটা ইলাহি রহস্য, কিন্তু কিছু কিছু দিক মানুষ বুঝতে পারে। হাদিস ও ইসলামী ব্যাখ্যা। হাদিস, মৃত্যুর পর ফেরেশতা আত্মাকে নিয়ে যান। ভালো রুহু জান্নাতের জানালায়, মন্দ রুহু জাহান্নামের গন্ধে আটকে পড়ে। আত্মা কোথায় থাকে? ঘুমালে আত্মা আংশিকভাবে চলে যায়। সূরা জুমার আয়াত ৪২। আত্মা পুরো শরীরে বিস্তৃত, নাকি হৃদয় বা মস্তিষ্কে? ইমাম গাজ্জালি বলতেন, আত্মা হচ্ছে আল্লাহর এক আলোর মতো শক্তি, যা হৃদয় বা মস্তিষ্কের ভেতরেই বাস করে। পার্ট -২, সাইকোলজি ও নিউরোসায়েন্স মতে। ১. ফ্রয়েডের থিওরি। আত্মার বদলে তিনি বলেন ইগো, এড, সুপারইগো। ইগো হল বাস্তবতা, এড হল প্রবৃত্তি, আর সুপারইগো হল নৈতিকতা, বিবেক। ২. নিউরোসায়েন্স মতে। বৈজ্ঞানিকদের মতে চেতনা বা কনশাসনেস তৈরি হয় নিউরনের সংযোগ থেকে। মস্তিষ্ক বন্ধ মানেই আত্মা নেই, এটাই মূল বিজ্ঞানী মতবাদ। কিন্তু প্রশ্ন, মৃত ব্যক্তির শরীর ঠিকই আছে, তবে চেতনা নেই কেন? পার্ট ৩, আত্মার অস্তিত্ব নিয়ে বৈজ্ঞানিক গবেষণা। ১. ডাঙ্কান ম্যাকডুগাল ১৯০৭ সাল ৬ জন মানুষকে মৃত্যুর সময় ওজন করে বলেন, আত্মার ওজন প্রায় ২১ গ্রাম, যদিও অনেক বিজ্ঞানী একে বাতিল করেছে। ২. Near death experience NDE। Lakh lakh মানুষ মৃত্যুর কাছাকাছি গিয়ে ফিরে এসে বলেন, একটা আলো দেখেছেন এবং আত্মীয়রা ডাকছিল, শরীরের বাইরে থেকে নিজের দেহকে দেখেছেন। বৈজ্ঞানিক ব্যাখ্যা, অক্সিজেন ঘাটতিতে ব্রেন হ্যালুসিনেশন করে। ইসলামিক ব্যাখ্যা, মৃত্যুর সময় রুহু দেহ থেকে ধীরে ধীরে বের হয়। সাদা, কালো বা ধোঁয়ার মতো রুহের বর্ণনা হাদিসে পাওয়া যায়। পার্ট ৪, এবার প্রশ্ন উত্তর ও বিতর্ক। ১. আত্মা কি রিবন করে? ইসলাম ধর্ম মতে না। হিন্দু দর্শন মতে হ্যাঁ। আর সাইকোথেরাপি মতে হিপনোথেরাপির মাধ্যমে পূর্বজন্ম দেখানোর দাবি। আত্মা কোথা থেকে আসে? হাদিসে আছে, আত্মা সৃষ্টি করা হয় জন্মের আগেই। ৪০ দিন পর গর্ভে রুহু ফুৎকার দেওয়া হয়। হাদিস সহিহ মুসলিম।
আত্মার কি মৃত্যু হয়? ইসলাম বলে দেহ মরে, রুহ বেঁচে থাকে। কিয়ামতের দিন আত্মাকে আবার দেহে ফেরত দেওয়া হবে। পার্ট 5, উপসংহার। আত্মা নিয়ে ইসলাম বলে এটা চিরন্তন, আর বিজ্ঞান বলে এটা চেতনারই রূপ। আপনি কি বিশ্বাস করেন? আত্মা কি বাস্তব, নাকি এটা কল্পনা মাত্র? আপনার অভিজ্ঞতা কি বলে? নিজেকে জানুন, আত্মাকে চিনুন, শুদ্ধ জীবন গড়ুন। এর পরের ভিডিওতে আমরা আলোচনা করব কোরআন ও এখনকার বিজ্ঞান কতটা মিল বা বিজ্ঞান সম্মত আসমানি কিতাব, যার নাম আল কোরআন। যদি এই ভিডিও সামান্য তথ্যবহুল হয়ে থাকে এবং আপনার ভেতরে যদি ঈমান থেকে থাকে, তাহলে ভিডিওটি অন্যকে দেখানোর সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আর অনুরোধ রইল, এই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে মতামত জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমাদের বিজ্ঞান বিষয়ক ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।